আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা বুটিক্সের ভিতরে ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার আরং বুটিক্সের, আরং বুটিক্সের খুবই গর্জিয়াস একটা ডিজাইন হবে, ফুললি কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার কটনটা থাকবে আপনার স্ল্যাব কটনের ভিতরে দেখেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। দেখেন কতটা ইউনিক এবং কতটা গর্জিয়াস একটা কাজ করা থাকবে। দেখেন, হ্যাঁ দেখেন গলার নেকটা মাশাআল্লাহ অনেক গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। নিচের দামানটায় কোনো কাজ থাকবে না, শুধু নিচের দামানটা হচ্ছে আপনার একটা কুশি কাটার লেস করা থাকবে। দেখতেই পারতেছেন কতটা ইউনিক এবং কতটা গর্জিয়াস। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর স্লিপটা তো আপনার খুবই চমৎকার একটা কুশি কাটার লেস করা থাকবে। আর সালোয়ারটাও থাকবে আপনার বডির যে ফ্যাব্রিক্সটা থাকবে, সালোয়ারটাও আপনার সেম ফ্যাব্রিক্স দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আপনার দোপাটাটা দেখেন, দোপাটাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। দোপাট্টা হচ্ছে আপনার বডি কালার ম্যাচিং করে সুতো দিয়ে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। খুবই চমৎকার একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইজে, অনলি তেরোশো পঞ্চাশ টাকায়, অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। আর এটা হচ্ছে আপনার কফি কালারটা দেখেন, কফি কালারটা মাশাআল্লাহ অনেক জোস হবে এবং নিচের দামানটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা কুশি কাটার লেস করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফ্রন্টটায় হচ্ছে কাজ করা থাকবে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকবে না এবং স্লিপটা আপনার খুবই চমৎকার একটা কুশি কাটার লেস করা থাকবে। আর বডির যে ফ্যাব্রিক্স থাকবে, সালোয়ার আপনার সেম ফ্যাব্রিক্স দেওয়া থাকবে। এটা হচ্ছে ওড়নাটা কটনের ভিতরে দেখেন কতটা বড় এবং কতটা গর্জিয়াস। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, মিষ্টি কালারের ভিতরে দেখেন, মিষ্টি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইজে, অনলি তেরোশো পঞ্চাশ টাকায়, অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা থাকবে এক কালার সম্পূর্ণ আরেগজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক গর্জিয়াস হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।